আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা অবশ্যই জানেন যে Waqf Amendment Bill twenty twenty ফোরকে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে প্রেরণ করা হয়েছে এবং জয়েন্ট পার্লামেন্টারি কমিটি দেশের জনগণের কাছ থেকে মতামত চেয়েছে। তো আমাদের ইমানি দায়িত্ব আমরা যাতে এই বিলের বিরোধিতা করি এবং গণতান্ত্রিকভাবে আমাদের মতামত জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে তুলে ধরি। এর জন্য All India Muslim Personal Law Board দেশের সমগ্র মুসলমানদেরকে আপিল করেছে যে আমরা আমাদের মতামত জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে তুলে ধরি এবং এর জন্য একটা কিউআর কোড ও একটা লিঙ্ক সার্কুলেট করা হয়েছে, যার দ্বারা অত্যন্ত সহজে আমরা আমাদের মতামতকে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে পৌঁছাতে পারব। তো এর জন্য আমি অনুরোধ করব প্রত্যেক মহল্লার প্রত্যেক মসজিদের ইমাম সাহেবদের কাছে, ওই এলাকার যুবক ভাইদের কাছে যে আমরা যাতে সচেষ্ট হই যে বেশি বেশি করে আমরা মেইল জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে পৌঁছাবো। এটা আমাদের ইমানি দায়িত্ব। সময় অত্যন্ত কম, এক সপ্তাহ মাত্র রয়েছে। তো এর ভিতরে আমরা যত বেশি সম্ভব ডোর টু ডোর গিয়ে, প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে, এক মহল্লায় যদি একশো পরিবার থাকে তাও অন্তত প্রত্যেক পরিবার থেকে এক একটা মেইল যাতে আমরা পাঠাতে পারি, এ ব্যাপারে আমাদের নিশ্চিত হতে হবে এবং আমাদের মেহনত, পরিশ্রম, চেষ্টা করতে হবে। ধন্যবাদ।